We absolutely love you, Sheikh Hasina ji. सिर्फ नाम ही नहीं हसीना है, बल्कि वाकई में।
বাংলাদেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেই মানায়, শেখ হাসিনার কাছেই বাংলাদেশ নিরাপদ। বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি, আমরা এরকম বাংলাদেশ দেখতে চাই না। সঞ্জয় দত্তের পর এবার বাংলাদেশকে নিয়ে মুখ খুললেন বলিউড তারকা salman khan. বিস্তারিত জানতে পুরো ভিডিওর সাথেই থাকুন। বাংলাদেশ ভালো নেই, মানুষের স্বাধীনতা হরণ হয়েছে বিদেশি শক্তির কাছে। বর্তমানে বাংলাদেশের এমন পরিস্থিতি মেনে নেওয়ার মতো নয়। পাঁচই আগস্টের পর বাংলাদেশে চলছে শুধু মারামারি, হানাহানি, একের পর এক আন্দোলন, একের পর এক হামলা। যারা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে তারাই এখন ডক্টর ইউনূসকে হটিয়ে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে ক্ষমতার আসনে বসানোর জন্য উঠে পড়ে লেগেছে। এদিকে বাংলাদেশের এমন পরিস্থিতি দেখে বাংলাদেশকে নিয়ে মুখ খুললেন বলিউড তারকা salman khan. তিনি বলেন, আমি অনেকবার বাংলাদেশে গিয়েছি, আমি মনে করি বাংলাদেশ শেখ হাসিনার কাছেই নিরাপদ। এছাড়াও তিনি বলেন, বাংলাদেশের জনগণের উচিত শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে ক্ষমতার আসনে বসানো। প্রিয় দর্শক, salman khan এর এমন মন্তব্য আপনি কীরকম দেখছেন জানিয়ে দিন comment বক্সে।